হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলমগীর হাসান। এই মুহূর্তে আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে আলোচনা করব। টপিকস হলো দৈর্ঘ্য পরিমাপের একক সমূহ। আমরা কোনো কিছু মেজারমেন্ট বা পরিমাপ করতে গেলে এটার একক লাগে। হ্যাঁ, একক সমূহ কী কী? যেমন 12 ইঞ্চি সমান 1 ফিট, 36 ইঞ্চি সমান 1 ইয়ার্ড বা 1 গজ, 1 মিটার সমান 39.37 ইঞ্চি বা 3.28 ফিট, 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার সমান 1 মিটার, 1000 মিলিমিটার সমান 1 মিটার, 2.54 সেন্টিমিটারে 1 ইঞ্চি, 25.4 মিলিমিটারে 1 ইঞ্চি, 304.8 মিলিমিটারে 1 ফিট, 30.848 সেন্টিমিটারে 1 ফিট, 1 কিলোমিটার সমান 1000 মিটার বা 3280 ফিট, 1 কিলোমিটার সমান 10 হেক্টোমিটার, 1 হেক্টোমিটার সমান 10 ডেকামিটার, 1 ডেকামিটার সমান 10 মিটার, 1 মিটার সমান 10 ডেসিমিটার, 10 ডেসিমিটার সমান 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার সমান 1000 মিলিমিটার, 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার, 1 মাইল সমান 1760 ইয়ার্ড বা 1760 গজ বা 5280 ফিট, 1 নটিক্যাল মাইল সমান 1852 মিটার বা 6074.56 ফিট। হ্যালো দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।